আর আমরা অনুরোধ করব ব্যারিস্টার সুমনকে, দয়া করে আপনি যে প্রফেশনে আছেন এই প্রফেশনের যে সুনাম আছে সেটা ক্ষুণ্ণ করবেন না। আপনার স্টানবাজি এবং পোল্টিবাজির যে রাজনীতি এগুলো বন্ধ করেন।
মূলত সামাজিক মাধ্যমকে ব্যবহার করে এলাকাতে গিয়ে তিনি আবার সংসদ সদস্য হয়ে এলেন। এই বসুন্ধরার বিরুদ্ধে কথা বলেন, এই এক ওসির বিরুদ্ধে কথা বলে বেচারাকে জেল খাটিয়ে ছাড়লেন। সেই ফেনী যে সেই বিখ্যাত হত্যাকাণ্ডের যে নায়ক,
আপনি যদি জেনুইনলি পলিটিক্স করতে চান, জেনুইনলি অন্যায়ের প্রতিবাদ করতে চান, আপনার প্রথমত হচ্ছে একটা দামি সংসদে আপনাকে রিজাইন করে প্রমাণ করতে হবে।
সর্বোচ্চ পর্যায়ের আক্রমণ শুরু হয়ে যায়। আবার সেখান থেকে তিনি পদচ্যুত হলেন, তারপরে আবার স্বতন্ত্রভাবে ইলেকশন করে এমপি হয়ে এলেন।
ব্যারিস্টার সুমনের কিছু সংখ্যক লোক রয়েছেন যারা পদত্যাগ চাচ্ছেন ব্যারিস্টার সুমনের, বলতেছেন যে তিনি সংসদের মধ্যে ইস্তফা দিক, পদত্যাগ করুক, করার পর জনতার হয়ে এসে তিনি লড়াই করুক, দেখি কেমন তিনি নেতা হয়েছেন, এরকম কিছু কথা বললেন কিছু সংখ্যক লোক। আসলে বন্ধুরা, তারা কি আসলে ব্যারিস্টার সুমনের ভালো চাচ্ছে নাকি আসলে ব্যারিস্টার সুমনকে প্রুভ করাইতে চাচ্ছে আসলে তিনি মানবতার ফেরিওয়ালা কিনা, তিনি বাংলার ফাটাকেষ্ট কিনা? সমাজ ব্যারিস্টার সুমন যে প্রকারের কাজ করছেন তার মাধ্যমে আমরা কিন্তু সকলেই জানি ব্যারিস্টার সুমন বাংলাদেশের জনগণের তার নির্বাচনী এলাকার মধ্যে তিনি উন্নয়ন করার জন্য যা করা দরকার অলরেডি তিনি প্রুফ দিয়ে দিয়েছেন, কিন্তু তিনি বলতেছেন এখন তাকে সংসদ থেকে পদত্যাগ করতে হবে, করে এখন জনগণের পক্ষে নিয়ে তাকে কথা বলতে হবে। সমাজ আরো কি চাঞ্চল্যকর কথা বললো সে ভিডিওটি আপনাদেরকে দেখাবো। তার আগে চলুন আমরা ব্যারিস্টার সুমনের পক্ষে কিছু কিছু লোক দাঁড়িয়েছে যে ব্যারিস্টার সুমনকে কেন হুমকির এরকম মুখে ফেলানো হয়েছে এবং এদের কথার ভাবভঙ্গি দেখলে আপনারা অবাক হতে বাধ্য। আজকে চলুন সেই ভিডিওটি দেখে আসি। প্রধানমন্ত্রী সহ সবাই মুগ্ধ হয়ে যাচ্ছেন তাদের এরকম জনপ্রিয়তা দেখে, ব্যারিস্টার সুমনের জনপ্রিয়তা দেখে। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
আমার এই মরতে কষ্ট নাই, আমার দুইটা কষ্ট, মরে গেলে আমার এলাকার মানুষের কি হবে? সবাই মনে হইতেছে যে সাক্ষী দেওয়ার জন্য পয়সা আছে, আমি কখন মরবো, মরলে পরে সাক্ষী দিবে।
আর আমরা অনুরোধ করব ব্যারিস্টার সুমনকে, দয়া করে আপনি যে প্রফেশনে আছেন এই প্রফেশনের যে সুনাম আছে সেটা ক্ষুণ্ণ করবেন না। আপনার স্টানবাজি এবং পোল্টিবাজির যে রাজনীতি এগুলো বন্ধ করেন না। আপনি যদি জেনুইনলি পলিটিক্স করতে চান, জেনুইনলি অন্যায়ের প্রতিবাদ করতে চান, আপনার প্রথমত হচ্ছে একটা দামি সংসদে আপনাকে রিজাইন করে প্রমাণ করতে হবে যে আপনি এই সংসদে জনগণের ট্যাক্সের পয়সায় যে নাটক হচ্ছে এই নাটকের অংশীদার না। ওখান থেকে বের হয়ে এসে জনগণের কাতারে থেকে জনগণের জন্য জনগণের সম্পত্তি চুরি লুটপাটের বিরুদ্ধে আপনি কথা বলেন।
তো ওসি সাহেব আমারে ওই অজ্ঞাতনামা ব্যক্তির সাথে ফোনে ধরাই দিল। ওই অজ্ঞাতনামা ব্যক্তি সে নিজেকে আইডেন্টিফাই করতে চায় না। সে বলে যে আমি নিজেও ওই কিলার গ্রুপের মেম্বার ছিলাম, যখন আপনার নামটা আসছে আপনাকে হত্যা করা করতে হবে, তখন আমি বলছি যে না, আমি এটা পারবো না, কারণ উনি ওই লোকটা সিলেটি।
মনে রাখতে হবে সে কিন্তু যুবলীগের নেতা ছিল, তারপরে হচ্ছে সে যুদ্ধাপরাধ যে ট্রাইব্যুনাল ছিল এই ট্রাইব্যুনালে ট্রাইব্যুনালে আওয়ামী লীগের মনোনীত প্রসিকিউটর ছিল। যে কেন উনি আজকের এই কাণ্ডগুলো ঘটাচ্ছেন, এই এই কারণে আমাদের কাছে যথেষ্ট সন্দেহের সুযোগ আছে যে উনি আসলে ওনার যে স্টানবাজির পলিটিক্স আছে, ওনার যে পোল্টিবাজি করার রাজনীতি আছে, এবং এক যে বাকশালের এই আওয়ামী নির্বাচনের মধ্য দিয়ে সংসদকে বৈধতা দেবার যে কাজ উনি করেছেন গত জানুয়ারিতে, এই সব কিছু মিলিয়ে ওনার বক্তব্যটা পুরোপুরি বিশ্বাস করাটা আমাদের জন্য অনেক কঠিন। তাকে খুন করতে চায়, আবার সেটা ওসিকে বলেছে, এই যে টোটাল একটা কমপ্লেক্স বর্ণনা দিয়েছে, এই বর্ণনাটা যথেষ্ট ঝামেলাপূর্ণ। এবং রিসেন্টলি আপনি দেখেছেন বেনজিরের তদন্ত করবার ব্যাপারে তিনি দুদকে গেছেন, তিনি আওয়ামী লীগের সাবেক তথাকথিত এমপি মন্ত্রীদের দুর্নীতি নিয়ে সংসদে কথা বলেছেন। এখন দুর্নীতি নিয়ে কি এর আগে কোনো ঘটনা ঘটে নাই? বড় বড় অনেক ঘটনা ঘটেছে, এগুলো নিয়ে উনি কথা বলেন নাই। তো এখন প্রশ্ন হচ্ছে হুট করে উনি এটা নিয়ে কথা বলতে চাইলেন কেন? তো এই সবগুলো বাস্তবতার উপরে ভিত্তি করে কিন্তু তারপরেও আমরা বলতে চাই যে নাগরিক হিসাবে যে কারো সংবিধানে দেয়া আইনের শাসনের অংশ হিসাবে তার বিচার পাওয়ার এবং আইনের সুরক্ষা পাওয়ার অধিকার আছে। সেক্ষেত্রে পুলিশ বাহিনী থেকে শুরু করে যারা যারা আছে তাদের সবার প্রতি আমাদের আহ্বান থাকবে যে আইনি সুরক্ষা তাকে দেওয়া দরকার, সেটা যেন সে কোনোভাবে বঞ্চিত না হয়।
বাংলাদেশে কুইক রেন্টালের নামে যে লুটপাটের বিদ্যুৎ খাত তৈরি করেছে এই সরকার, গত পনেরো ষোলো বছরে প্রতিদিন এক বিলিয়ন, প্রতি বছর এক বিলিয়ন ডলার শুধুমাত্র কুইক রেন্টালের নামে যেই টাকা লুটপাট করে দিচ্ছে দেশে এবং বিদেশে, সরকার আইন করে দিয়েছে কুইক রেন্টালের টাকা টাকায় দেয়া যাবে না, ডলারে শোধ করতে হবে। এবং এই ডলারের টাকাগুলো যখন সিঙ্গাপুরে গিয়ে বাংলাদেশের ব্যবসায়ীরা বিলিয়নিয়ার হয়, ফোর্বসের তালিকায় বাংলাদেশের ব্যবসায়ীদের নাম আসে, তখন বুঝতে হবে আমার আপনার গরিব মানুষের টাকা, চাষা কৃষক ভূষক প্রতিদিনের মজুর করে কষ্ট করে যারা টাকা উপার্জন করেন, সেই গরিব মানুষদের টাকা কিভাবে ডলারে রূপান্তরিত হয়ে সিঙ্গাপুরে আর দুবাইতে, লন্ডনে চলে যায়, হাজার হাজার শত শত ফ্ল্যাটের মালিক হয় এই লুটেরা সরকার। এই লুটের পিছনে রয়েছে হচ্ছে আমাদের বিদ্যুৎ খাতের কুইক রেন্টাল।
ক্ষেত্রে আমি যে শিরোনামটি ব্যবহার করেছি, কেউ যদি তার ফাঁসি চায় বা তিনি যদি তার নিজের ফাঁসি চান এবং সেই ফাঁসিতে যদি তার মৃত্যু হয়, এটা অনেক নিরাপদ এবং সম্মানজনক হবে। অন্যথায় তিনি যে সকল প্রতিদ্বন্দ্বী তৈরি করেছেন, যে সকল শত্রু তৈরি করেছেন দলের ভেতরে এবং দলের বাইরে, নির্বাচনী এলাকায়, ঢাকা শহরে, বারে অর্থাৎ সুপ্রিম কোর্ট বারে এবং ব্যবসায়িক মহলে, যেমন ধরুন তিনি সালাম মুর্শিদি, বাংলাদেশের একজন খুব প্রথিতযশা ব্যবসায়ী, একসময় খুব কৃতি ফুটবলার ছিলেন, বিজিএমই রাজনীতির সঙ্গে জড়িত এবং is well connected. ব্যবসায়িক মহলে মূলত আনিসুল হক সাবেক মেয়র, তার যে কানেকটিভিটি ছিল ঠিক সেই পর্যায়ের কানেকটিভিটি রয়েছে আব্দুস সালাম মুর্শেদীর। তো আব্দুস সালাম মুর্শেদী এবং তার বন্ধু কুতুবউদ্দিন এনভয় গ্রুপ বাংলাদেশের গার্মেন্টস ব্যবসা থেকে শুরু করে আরো অনেক কিছুতে, স্পোর্টসে, মানে জাতীয় ক্রীড়াতে তারা খুবই স্বনামধন্য ব্যক্তিত্ব। দুই বন্ধু তারা আলাদা হয়ে গিয়েছেন, কিন্তু স্টিল তাদের বন্ধুত্ব অটুট রয়েছে। কুতুবউদ্দিন সাহেব ওয়ান ইলেভেনের সময় জাতীয় ক্রীড়া পরিষদের সম্ভবত তিনি চেয়ারম্যান ছিলেন বা অলিম্পিক কমিটির তিনি খুব বড় কর্তা ছিলেন এরকম। তো আবার উনিও বিজিএম এর সভাপতি ছিলেন, তারপর আব্দুস সালাম মুর্শেদীও বিজিএম এর সভাপতি ছিলেন এবং তার সঙ্গে সুমনের বিরোধিতা। তো এই বিরোধিতা খুব সহজ বিষয় নয়। আবার যে বসুন্ধরা গ্রুপ, যাকে বলা হয় একেবারে বেনজিরকে খেয়ে ফেললো রীতিমতো, সেই বসুন্ধরা গ্রুপের সাথে তার শত্রুতা রয়েছে। আবার সম্ভবত এই যে বাংলাদেশের দুটো গ্রুপের একটা, আমি ঠিক একজাক্টলি বলতে পারবো না, সম্ভবত এস আলম গ্রুপের বিরুদ্ধে তিনি অনেক কিছু করেছেন, অথবা দরবেশ যদি সে কাজ করে থাকে তাহলে জনাব সালমান এফ রহমান, যাকে সবাই দরবেশ বাবা হিসেবে জানেন, তার সহযোগিতা তিনি পেয়েছেন কিনা বলতে পারবো না, কিন্তু তার সহযোগিতা এবং তার সঙ্গে একটা লিঙ্কেজ না রেখে যদি কেউ
সদস্য, আমরা নিঃসন্দেহে জানি ব্যারিস্টার সুমন বাংলার জন্য যতটা কাজ করতেছেন, আমরা অনেকে অনুমান করতেছেন যে বঙ্গবন্ধুর আদর্শের একজন লালিত করা যদি কোনো ব্যক্তি থাকে আওয়ামী লীগের মধ্যে, সেটা হচ্ছে ব্যারিস্টার সুমন, আর যেটা আমরা সকলে ধারণা করতেছেন। এবং তিনি বলেন যে বঙ্গবন্ধু যেমন বাংলাদেশ চেয়েছিলেন সোনার বাংলাদেশ, তেমনটাই তিনি গড়াবেন। চলুন আমরা ভিডিওটি কন্টিনিউ করি, তারপর কি ঘটলো।
সালমান এফ রহমানের আশীর্বাদ না নিয়ে এস আলমের বিরুদ্ধে যায়, সঙ্গত কারণে তার জন্য অনেক সমস্যা তৈরি হবে। তো এরকম আসলে যখন আপনার হাতে ব্যাট থাকে এবং আপনি যদি এলোমেলোভাবে ব্যাট করতে থাকেন, এলোমেলোভাবে বল করতে থাকেন, ফুটবল খেলতে থাকেন, তাহলে গোল ক্ষেত্র বিশেষে প্রতিপক্ষের দিকে না গিয়ে আপনার নিজের গোল পোস্টের মধ্যে অনেক গোল হয়ে যেতে পারে। তো ব্যারিস্টার সুমনের ক্ষেত্রেও হয়তো এরকম একটা পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তা না হলে তিনি এতটুকু বুঝেন, যেহেতু আইনের ছাত্র, প্র্যাকটিস করেন ব্যারিস্টার, অতএব তিনি জানেন যে পদ এবং পোর্টফোলিও এ দুটোকে কেন্দ্র করে মানুষের যে বিশ্বাস যে এই লোকটির অনেক ক্ষমতা আছে, এই লোকটির অনেক কানেক্টিভিটি আছে, এবং যারা ক্ষমতাধর লোক তাদের ninety nine point ninety nine percent হলো ফাঁপা বেলুনের মতো, সে মানুষজনকে দেখায় যে আমার অনেক কিছু করার ক্ষমতা আছে।
যে সংখ্যক লোক ব্যারিস্টার সুমনের এরকম পদত্যাগ চাচ্ছেন, সংসদ থেকে নামাতে চাচ্ছেন, আসলে কি তারা তাদের উপকার করতে চাচ্ছেন ব্যারিস্টার সুমনের, নাকি ক্ষতি করতে চাচ্ছেন, সেটা আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং আমরা মনে করব তাদের কথায় কান দেওয়া কোনোভাবেই চলবে না। ব্যারিস্টার সুমন ভাই তিনি নিজের বুদ্ধিতে যে কাজগুলো করতেছেন, আশা করব ভবিষ্যতে এরকম কাজ করে যাবেন। এবং কে কোন জেলা থেকে ব্যারিস্টার সুমনের ফ্যান রয়েছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করতে থাকুন সেই ব্যাপার নিয়ে। এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সর্বপ্রথম ব্যারিস্টার সুমনের সকল ধামাকা পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এখনই বেল বাটনটা বাজিয়ে দিন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।